Guys, যারা স্নাইপিং ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। আমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা প্লেয়ারকে আমার কাস্টম রুমে ডাক দিলাম, তো তারপর ম্যাচ স্টার্ট করলাম। তারপর সে আমার স্নাইপিং দেখে গেম থেকে বেরিয়ে গেল দুই রাউন্ড পরেই। ভাই কিছুই বলার নাই এইসব প্লেয়ারদেরকে। স্নাইপিংয়ের ভিডিও দেখতে হলে এখনই ক্লিক করো এই ভিডিওতে। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না। আর আমার স্নাইপিং ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। তো চলো যাওয়া যাক, let's go.
First blood. First blood. First blood.